আল্লাহাম তার বান্দা বলে মানিল্লা আল্লাহকে আল্লাহ কয় রকুরা নবীন কে বান্দা বলে রহমানুল রহী বলে রহমানকে কে মানি রহমান বলে মালিকীয় দিন আল্লাহর সাথে কথা হয় না এখন খানা চলবে কোনো খানা চলবে না এখন কোন সালাম চলবে না মেয়েরা চলে মেয়েরাজ এর নবীর এই নামাজ মেয়েরাজের হাতিয়া আল্লাহ দিলেন পঞ্চাশ রক্ত অন্তিক অন্তে মুসা সাথে মুলাকাত করতে করতে একবার বার দুই বার যাইতে যাইতে নামাজ হল পাঁচ বেলা আছে নবীর ঘন্টা দূরক আল্লাহ জানায় দিলেন রাহমতের নবীAppCompat উম্মতের বলে দেন পাঁচ বেলার নামাজ যারা ঠিকমত আদায় করবে আমি তোরা 50% সওয়াব দিয়ে দিব আকী নাভি আর তুমিয়া لا حسن في <applause> دار عقفا حسن يا ضياس المستغيثين اهتمام افتخارا

চেহারায় নূর চলে আসবে নামাজ যদি ঠিকমতো আদায় করে রহমতের নবী বলেন দৈনিক যদি কেউ পাঁচবার গোসল করে ওর শরীরে যেমন কোনো ময়লা থাকে না যারা ঠিক মতো পাঁচবার নামাজ পড়বে তাদের আগুন নামায় গুনাহের ময়লাও থাকবে না مكن <متنسو> سوسكي نما عزف الجانا فويل للمصلين الذين مؤمنون في نمازئم داخلها استعينوا ايتي قرءاضخا ايتي قد افضل حالا তাহলে মাঝে মাঝে ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো নাই বলার পরে যারা করোনা তোদের ফিরেছে কত কত ভারী হবে তোদের মেতে বলতেছে নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ নাই এর পর নামাজ পড় না তো পরেই না কত বড় পে কিছু বেয়াদব আছে আপনাদের ডানে বামে দেখবেন এলাকায় ঘুরে এরা চূড়ান্ত বেয়াদব শুধু বেয়াদব না আমি বলি নিকৃষ্ট বেয়াদব নামাজ পড়ে না পড়ে না অন্তর থাকবে দুর্বল আদেন দেখলে দোয়া চাইবে হুজুর দোয়া করে নামাজ যেন করতে পারি কিন্তু যারা নিকৃষ্ট বেয়াদব ওরা নামাজ তো পড়েই না এরপর আবার বলে না পড়লে অসুবিধা কি আমি বলি এরা শুধু বেয়াদব না এরা জমিনের মধ্যে নিকৃষ্ট বেয়াদব

নামাজ পড়তে হলেই যে বড় হুজুর হওয়া লাগবে না তো শর্ত না তুমি স্কুলে নাই কত এখনো তোমার চোখের সামনে আছে স্কুলে পরে পাঁচ বেলার নামাজ পড়ে কলেজে পড়ে নামাজ পড়ে এক ভক্ত নামাজও সারে না তোমরাই একটু সাক্ষী দাও যুবক বাবারা আসেনি তোমার কপালে কার নিশাব লাগে বলো তোমার কপালে কেন নিশপ্ত তোমার কপালে কার বর doa বলো তোমার মত যুব عندنا স্কুল কলেজ করে নামাজ পড়ে বলো তুমি কেন পারো নারের বাবা তোমার মত যুব রে আর্মি পুলিশ বিডিআর চাকরি করে দাড়ি বানা নামাজি নাই

আগা কলে যে যদি না থাকে যদি না যাও জাহানগির নগরে কি খবর নাও ওখানে বহু ছাত্র দেখবা দেখা পড়া করে মাথায় পাগড়ি লাগানো বড় তারি বড় জামা পেশব লিখিয়া তাকাইলে মনে হয়ে যেন মসজিদের বড় একজন খতিব এই যুবক কোন মসজিদের খতিব তুমি আসতাম তকফিরুল্লাহ আমি তো আর নেই না কিসের ক্ষতি বিড়ি করবো তাহলে তোমার এই হালাত কেন কি করো আমি ঢাকা কলেজে পড়ি তো মাথায় পাগড়ি কেন জামা কেন দাড়ি কেন আমার মা বাবার দোয়া আর হোলামাই কেরামের এক নজর লাগছে আমি কলেজে খেলাস করি গাড়ি ভালাই না কলেজে খেলাস করি জামা খুলি না কলেজে খেলাস করি আমি পাগড়ি খুলি না নামাজ সারি না আমি বললাম ছাত্র শিক্ষকরা কি কিছু বলে না বলে না বলে আমি নাকি অনেক ভালো মানুষ আমার শিক্ষিকারাও দোয়া করে এরপরে আমার ক্লাসে মেয়েরা আছে ছেলেরা আছে অনেক আড্ডা দেয় আমারে যখন আমার বন্ধুরা ডাকে চল মেয়েরা আমার পক্ষ হইয়া সাক্ষী দিয়া কয় ও আল্লাহর পথে আছে ওরে সাইরা দিয়ে তোরা ডিস্টার্ব করিস না আর কি চাই আই সারা রাত মোবাইল চালাইয়া কবিরা গুণা করে চেহারাটা নষ্ট করেছ লজ্জা সরম কোথায় তো চেহারার দিকে তাকাইলে মায়া লাগে না চেহারার মধ্যে নূর নাই এই মোবাইল বেঁচে বেঁচে সারা রাত নষ্ট করি অসুস্থ হয়ে গেছ খবর নাই কিডনি দুর্বল হাত দুর্বল মেধা দুর্বল এই মোবাইল চালাইতে চালাইতে তোর চোখের পাওয়ার নাই হসপিটালে গিয়া পরীক্ষা করে দেখ গাঞ্জা খাইয়া অজে বসি নাই মাস্তানি করিস না সাবধান পরীক্ষা করে দেখ এই মোবাইলের কারণে তোর কিডনি দুর্বল হাত দুর্বল ব্রেন দুর্বল চেহারা তো খাইছ চোখের পাওয়ার কম কানের পাওয়ার কম হাতের পাওয়ার কম অল্প দিন বাকি আছে পঙ্গু অবি পঙ্গু বেশি দিন নাই অপেক্ষায় থাক আর খোদায় যদি লইয়া যায় বাইকের উঠে উঠার কারণ নতুন মরণ ফাঁকের নাম বাইক কিন্তু যে আকাঙ্ক্ষ তাড়াতাড়ি মরণ নেওয়া বুদ্ধি মোবাইল তাড়াতাড়ি মরবি সুস্থ অবস্থায় তোর মরণ হবে না কানবি চোখের পানি বসার কাউকে পাবি না পৃথিবীতে শ্রেষ্ঠ শরীরের মহা ঔষধের নাম রাতের ঘুম নষ্ট করেছে এই মোবাইল দিয়ে আছে চরিত্র নাই লেখাপড়া নাই মা বাবার দোয়া নাই এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদি করেছে কতবার হিসাব কর মোবাইল মোবাইল করিয়া বাবার সাথে মেয়াদুমি করেছ শিক্ষকের সাথে মেয়াদুমি আলেমের সাথে মেয়াদুমি এই মোবাইল মোবাইল করে মায়ের টাকা চুরি করছো বাবার টাকা চুরি করেছো মা বাবায় না দিলে গালি দিস বন্ধুর পকেট মারছ বন্ধু না দিলে রেডিও দোকান চুরি করবি তোর চরিত্র নাই লেখাপড়া নাই কিচ্ছু নাই আছে রূপ আজ নিয়ে গেলে তুইও নাই ইদানিং কালে বেশি মরে সুস্থ মানুষ আর যুবক অসুস্থ বেশি মরে না লাডি এখন আনে সুস্থ মানুষ জাগায় নাই কিউ রোগ নাই তো হঠাৎ তো হঠাৎ আল্লাহর এক মহিমার রোগ আসছে হঠাৎ মরো নতুন এই রোগ হঠাৎ মরো রোগটার নাম কি কয় স্টক করেছে আরো আকাম পাওয়ার মোবাইল স্টক করবি ঘুমের ভিতরে কোন রোগ লাগবে না তো ডাক্তার বলবে শরীরে প্রত্যেকটা রন্ধ্র সুস্থ এক বিন্দু কোন রোগ নাই হঠাৎ মরে কেউ হঠাৎ স্টক করেছে অন্যায় করতে করতে পাগল হয়ে গেছে এখন কেউ বাধা দিল মনে কর জানে দুশ্মন করতে থাক বয়ান চলতেছে গত বছরে বছর সামনেও চলবে কিন্তু গতবার এই মাঠে যারা ছিল অনেকেই দুনিয়ায় নাই আগামী বছর চলবে আজ যারা আসরে বাবা আগামী বছর থাকার কোন গ্যারান্টি নাই মনে রে শুধু বুঝা আমি কিন্তু একবারও বলি নাই হুজুর হ স্কুল চাই না মাদ্রাসায় যা একবার বলি নাই বরং আমি কিন্তু সাপোর্ট দিয়া গেলাম স্কুলে করো কলেজে করো চাকরি করো ব্যবসা করো মা বাবার দোয়া নাও বেয়াদবি করবা না শিক্ষকের দোয়া নাও আলেমের দোয়া নিয়া পাঁচ বেলা নামাজ করো ডাক্তার হইয়াও তোমার জীবন ধন্য ইঞ্জিনিয়ার হলো ধন্য আর যদি বেয়াদব মার্কা ডাক্তার হও তাস্তিমার মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে

এত বড় তাজা তাজা বেইমানি কেন করে আল্লাহ এই করার একটাই কারণ ওর পরে পরদের অভিশাপ মা বাবা শিক্ষকের আলো এই লাগলে মানে মুহু থাকবে দেহ থাকবে না এই তিন জায়গার অভিশাপ যদি নাও জীবনে তোর কপাল ভালো হবে না সব করে বলবে না মা বাবার অভিশাপ যদি নাও বেদি করে যদি বটদোয়া দেও শেষ তুই শিক্ষকের বর্তমান নিলে আজ না কাল ধ্বংস চলে এক সেকেন্ড দেরি নেই চাকার তলে মাথা ঢুকে যাবে ট্যারি বলি আল্লাহ হেদায়াত দান করুন এখনো সময় এসে তো করো মা বাবার থেকে দোয়া নাও শিক্ষকের সাথে মেয়াদি করে থাকলে দোয়া নাও ক্ষমা চাও স্কুলে পড়ে কলেজে পড়ে বারবার দোয়া নিও মাকে বলিও মা আমি আর বেয়াদবি করব না আদর্শ ডাক্তার হব আদর্শ মান ইঞ্জিনিয়ার হব তাও বকরে না আর আল্লাহকে বলে হে আল্লাহ জীবনে তো কমন ন্যায় করি নাই মনে চাইছে রাত রাত দেই ঘুমা যনা আড্ডা দিছি বিছি কেউ ফিরাইতে পারে নাই মনে চাইছে দাঁড়ি কাটবো কেটেছি কারো মাথা বাণী নাই মনে চাইছে নামাজ পর্ব না করি নাই কেউ বন্ধ করি নাই মনে চাইছে পার্কে যাবো দৌড়ায় গেছে কেউ বাধা দিছে শুনি নাই আল্লাহ জীবনে তো কম গুণা করি নাই আজকে থেকে তো ওরা করে নিলাম আর দাঁড়ি কাটবো না নামাজ সারবো না বেপরদায় চলবো না মা বাবার সাথে বেয়া তুমি করে বড্ড আনিব না শিক্ষকের সাথে বেয়া তুমি করে বড্ড আনিব না ওলা মাইকের আমের নোয়া পরামর্শ নিয়ে নবীজির তরিকে মেনে চলবো পাঁচ বেলার নামাজ পড়বো

الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم

আয়াল্লায় মাহফিল ফগুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী কবুল করে নেন আয়াল্লা মসকিত মাদ্রাসা ফগুন করে নেন এলাকায় শান্তি দান করেন মা বোনদের আবেদা ভর্তাওয়ালা বানায় দেন সন্তানগুলো ড্যাক্তার বানায় দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী গান আবিদান করেন আমার কলিজার যুগক ধরে দিনদার নামাজী বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ সারা দুনিয়াবাসীকে মারফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন পা তেলের মোকাবেলায় বিজয় দান করেন চালার পথে হেফাজত করেন আয়াংলা আমরা যারা হাত তুলেছি জানি না তারা মা হারা বাবাহারা ভাষা হয় সবার কবর জান্নাত বানায়া দেন যারা বেঁচে হায়াত hayat দেন অসুস্থ যারা সুস্থ করে দেন পরস্পরের হিংসা দূর করে mohabbat বাড়ায়া দেন আতো বলা বিলয় जिंदगी নাদান করেন পাঁচ ওয়াক্ত নামাজ ጋር জামাত আদায় তৌফিক দান করেন নামাজ কাজা হাওয়া থেকে হেফাজত করেন

এই মাহফিলের জন্য যারাটুকু কষ্ট করেছেন সবাইকে কবুল করে নেন মাহফিলের এলাকায় শান্তি দান করেন আয় আল্লাহ সবার রুজি রোজগারে বরকত বাড়ায় দেন অভাব অভাব দূর করে দেন আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের দিলের ন্যাকাশা পূরণ করে দেন